Guys, welcome back to my channel Kotha o Kahini. তোমরা সবাই কেমন আছো? আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে মামার মানে অহনের আজকে হচ্ছে মামা ভাত, মানে যেটা হবে মামার বাড়ি থেকে। ওটা আগেরটা অন্নপ্রাশন ছিল, তোমরা চাইলে আমি আগের ব্লগটা দেখতে পারো গিয়ে। ওখানে আমি সমস্ত মানে কি রিচুয়ালস হয়েছিল কি হয়েছিল আমি সব ওখানে দিয়েছি। কিন্তু এইবারে হচ্ছে এখানে মামা ভাত হবে, যেখানে ও মামার বাড়িতে ভাত খাবে। সো আমি অলমোস্ট এই শাড়িটা পরেছি, আর এইভাবে আমি কোমরে শাড়ি গুঁজে রেখেছি, because এখনও অবধি আমি শাড়ি পরে যে খুব কমফোর্টেবল ফিল করব ওই ব্যাপারটা আমার এখনও ধাতস্থ হয়নি। সো চলো সারাদিন কী কী করি, কীভাবে আমার মামা মামা ভাত খায় সেটা দেখায়। তো ভিডিওটা স্টার্ট করছি, let's get started. শাড়িটা পরে যা গরম হচ্ছিল, লিটারেলি আমি চেঞ্জ করে নিলাম এই শাড়িটা, যেটার ওপর রেড একটা কি বলবো এটা সফট জামদানি, তার উপরে গোল্ডেন বুটিকের কাজ করা। আর আমি রেডি। আর এখানে আমার ভাইও চলে এসেছে, এই যে ও চলে এসেছে। আর এখানে বাবা এখনও রেডি হয়নি, বাবা বাবা এখনো রেডি হয়নি। এখানে মাও এখনো রেডি হয়নি, পি এখানে বসে আছে, মা রেডি হয়নি, কিছু রেডি হয়নি।
আবার কি রেডি হবো?
আবার কি রেডি হবো মানে? আর এই যে গিফট পেয়ে একদম কি মামা একটু ভিডিওতে তাকাও। হচ্ছে মামাদের অবস্থা, টেবিল সরাচ্ছে।
আবার
এই হচ্ছে আমার মিষ্টি একটা বোন, যে ওর ব্যাগটা এখনো হাতছাড়া করেনি।
হ্যাঁ, এর মধ্যে কিন্তু মোবাইল আছে।
মোবাইল আছে তো কি হয়েছে, তোর মোবাইলে কি এমন সিক্রেট আছে?
আরে না না, এর মধ্যে আরে আছে ব্যাগে, বাবা বলছে ব্যাগে নিয়ে ঘুরছে।
বড় মামা স্যান্ডো গেঞ্জি পরে ঘুরে বেড়াচ্ছে, মেজো মামা ওখানে হাফ প্যান্ট পরে ঘুরে বেড়াচ্ছে, ছোট মামা অফিসে গেছে। আমার এখানে এখন বসে আছে দেখো মামা, তাকাও। মামা ভাত খাবে। এমনি সময় খাওয়াতে গেলে প্রচুর ঝামেলা। এই ভাই, এই যে মিষ্টি বোনটা, আর এটা একটা মিষ্টি মাসি। মাসি একটু হাই করে দাও।
ও মা, মাসি দাঁড়াও, মাসি হাই করে দাও। হাই হাই হাই।
বাসে আর ছবি তুলতে হবে না।
আরে হাই করো, ভিডিও হচ্ছে এটা, ব্লগ।
ব্যাস এবার দেখ, ওই দেখ মামা
এখন এই যে ভিডিও হচ্ছে, মামাকে পড়ানো হচ্ছে।
দেখি।
কত জোর দেবে না ভাই।
মৃত্তিকা।
আয় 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 আয়।
ছেড়ে যা হয়েছে একটাই দে বাবা, ছেড়ে
আলে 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 আলে
কি হয়েছে?
দে, চাপ দিস না।
কি হয়েছে? পড়া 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 পড়া।
সন্টু
চন্টু, এই তো ভিডিও হচ্ছে দেখো।
এত বড় বড়।
সত্যি তো।
ও ছেড়ে দে, যা হয়েছে হয়েছে, ছেড়ে দে।
এ তুই ঘেঁটে দিয়েছিস, গন্ডগোল করে দিস ব্যাপারটা। না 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 না।
ও সন্টু, না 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 না।
না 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 না, এই খেলনা নিয়ে আসো, খেলনা নিয়ে আসো।
নাও নাও নাও, ওই
মেয়েদের ফটো তুলছো?
ছবি নিও দাদা ভাই, আমি কিন্তু ছবি এ তুলছি, ভিডিও করছি।
মা
কি মামা দেখার জিনিস।
আওয়াজ হবে।
ওলে বাবা, এবার চেনা জোর।
এই দে ঠিক টাইমে ভাই ও নেবে নেবে, ও কোলে নেবে নেবে।
কি মা,
ঠিক আছে, দে দে, ওর কোলে দিয়ে দে, এবার তুই উঠে আয়। ও যখন যেতে চাইছে ওর কোলে যা।
হ্যাঁ।
ওই ঘোরাবে তো, জামা পরেছে তো।
গাড়িটা দে, গাড়িটা, গাড়িটা দে, শুধু ওটা দে।
এ না, এ না, এ না, এ না,
না, আসেনি তো, বললাম তো আসবি
ভিডিওতে দাঁড়িয়ে আছে কেন? ওপরটা উঠে দাও মায়ের মায়ের সামনেটা।
না হলে আসবি না বলেছি তো, টাইম না হলে তো দশটায় দিবি, না হলে আর আসবি না।
হ্যাঁ, নাহলে আসবি না,
কালকে বলেই দিয়েছি।
না, খুলে দাও, খুলে দাও।
ও বাবা, এই রে
উই
খোলো না, খোলো না, খোলো না, খোলো। তোর বিএমডব্লিউ নাকি তাই পুলিশ রেসিং কার।
পুলিশের গাড়ি।
হয়ে গেছে।
এই তো ম্যামি পোকো প্যান্টস দিবি, পোকো প্যান্টস হাতে ধরিয়ে দিবি।
হ্যাঁ, যাচ্ছি।
ছুঁড়ে মারতো হাগিস বড় হলে এইসব ভিডিও দেখে কেস বেস করে দিচ্ছে।
মা প্যাম্পাসটা নিয়ে আসো।
বলছি প্যান্ট প্যান্ট খুলে ফেলে এবার।
প্যাম্পাস দিয়ে আশীর্বাদ করবে।
খা, খা, খা। শাক।
কি মা, এই তো,
এই ডিঙ্গালালা, ডুঙ্গালালা, হ্যাঁ, মুখটা ওপর দিকে করতে হবে।
এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ। আরে বাবা রে, আচ্ছা আচ্ছা আচ্ছা, বেঁকে যাওয়ার দরকার নেই।
মামার মতো যেন গাড়ি খুলে না ফেলিস, চাকা মাকা।
এই যে, এই যে, এদিকে তাকাচ্ছে না, এইদিকে।
তাকাও একটু।
আংটি আংটি।
আয় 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 আয়।
এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ,
ম্যামি পোকো প্যান্টস দিবি মন্না।
দাদুর ঘরে।
আচ্ছা দাদু দাদা এদিকে দেখুন।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ,
বাক্স
মামা
তাকাচ্ছে।
টাটাস করে মামা এ নাও, দে এটা খুলে দে।
বাবু বড় চাকা করতে পারবো।
এক
পুলিশ, ওই যে বাবা, সেরু সেরু সেরু
বাজা, একবার বাজিয়ে দে।
লে,
এ নাও।
ও পছন্দ হয়নি।
লাল গাড়ি দেখা, আমি জানতাম লাল গাড়ি পাট করে দেবে।
চ।
এই যে বম্মা কোলে উঠেছে, বউয়ের কোলে।
ও বাবা, হলুদ হলুদ সব হলুদ করেছে রে।
ওরে ম্যাচিং ম্যাচিং। তাকাও বম্মা, এইদিকে ঘুরে তাকাও,
আমি খেয়ে নেবো,
ওই দেখো, ওই দেখো, ওই জুজু, ওই যে ডক্টর ডক্টর কত মনে পঞ্চমন টঞ্চমন টঞ্চমন
এই একটু রোদ দে না এদিকটা।
ডিঙ্গা
কিন্তু সময়
টঞ্চমন
বলা,
ক্যামেরার দিকে তাকা।
টঞ্চমন। হ্যাঁ হ্যাঁ, ওই দেখো,
তাকাও মামা।
হ্যাঁ, ডিঙ্গালালা, ডিঙ্গা পোকা, ওই তো ওই একটা।
ওই দেখো। হ্যাঁ, তোমরা তোমরা আমি
হ্যাঁ তুলে।
হ্যাঁ, এটা না পড়েছিল চটচট করছে।
এই তো তুলছে, ওর হাতে ফোন আছে।
এই ভিডিও তুলবে না, ফটো তোলো সবাই। আমি ভিডিও করছি এখানে, ব্লগার এখানে উপস্থিত।
তো পর্দাটা নামিয়ে দিলে ভালো হয়।
হ্যাঁ, এতক্ষণে হলো।
এতক্ষণে বলছি।
আমি তো
হুম,
গোদাম বাবা, ও ঘন্টু
তোর গিফটটা কই? নিয়ে আয়।
এবার তুই এনে দে, তখন আমার হাতে দিচ্ছি।
বাবা, এ না দেখি এদিকে তাকাও, এদিকে পাটায়।
আমার মুখ হয়ে গেছে।
এই যে এদিকে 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 ঘন্টু, এই যে এই যে এই যে।
হ্যাঁ
তুমি খিচুড়ি আনো, নইলে খাবে না।
ওই সব ধর ধর, এটা দেখি, এটা ধর, এটা নিয়ে
এনে তুই পেতে করতে না, এনে ধর।
তুই প্রেসার কুকার ধর।
তোর খাওয়ার জন্য দিলাম, নে।
আর মামা একটু ঢাক বাজিয়ে দাও।
হ্যাঁ, খাওয়ার জন্য খা।
এই ওটা কি করে?
ও বাবা মা,
হুম,
আরেকবার দে, তিনবার দিতে হয়।
ওই ওর থেকে ছোট কাউকে পেয়েছে ও।
হ্যাঁ তিনবার ছুঁয়ে ছেড়ে দে। ওরকম না, ওরকম না, মাথা মাথা ঘি- ঘিলু ঘুরে যাবে।
ওরে মাথা মাথায় ওকে হাত বোলাতে বলিনি, গিলু ঘুরে।
ব্যাস, দিয়ে একটু
এই
ব্যাস, ওই দিয়ে
হ্যাঁ এবারে যে রেখে দে ওখানে।
তাপটা দিয়ে দে, এনে দে, এখানে দে।
হ্যাঁ এইটা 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 এটা তিনবার ছুঁয়ে দাও।
হ্যাঁ এবার তাপটা দে, তাপটা দে, তিনবার ছুঁয়ে দে। দেখলি না সব আমরা করছি। ও বাবা, ওকে গাড়িটা দিয়ে দাও দি ভাই, মুড ভালো আছে গাড়ি পেয়ে।
হ্যাঁ শুধু ছুঁয়ে ছেড়ে দে, আর ঘোরাস না।
ঠিক আছে, এমনি দান দ্রব্য দিয়ে আশীর্বাদ কর অনেক। যা
আরেকবার
বড় মাসি।
হ্যাঁ,
যা যা, ওকে দেখ করতে মাসি হয়।
এতে ওই একটুখানি পায়েস খাইয়ে দে বাবু, একটুখানি পায়েস ওকে জিভে ঠেকিয়ে দে। মা, ও মামা,
এই দে এই দে, দেখিয়ে দিচ্ছি দেখ।
এ
এই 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 ব্যাস,
ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে।
নিয়েছে। এনে গিফটটা দে, গিফটটা দে, গিফটটা দে।
হাওয়া উঠছে ভাই।
হ্যাঁ উঠছে।
দাও দাও, হ্যাঁ বাজাও, ডাক বাজাও, ডাক বাজাও।
ওরে
ও আবার নাম লিখে দিয়েছে অহন বাবা।
বাজাও।
ঠিক আছে, ছেড়ে দে, রাজ রূপগুলো ছেড়ে দে।
মাসি বোন পাকে বলবে, বোন মাসিকে বলবে।
দেখি বাবা,
হ্যাঁ হ্যাঁ
এই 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 দেখি পাঁচ খাই আমি।
রূপ রূপ গাড়ি হেভি পছন্দ।
এই এই তো,
এই যে এই যে
আরে পছন্দ আমার,
খাও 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 খাও।
ওইসব সব ক্রেডিট আমার, এই ক্রেডিট
হুম,
এসব নিয়ে আসেন না চোখচাই।
ব্যাস ঠিক আছে, ছেড়ে দে ছেড়ে দে, আর দিস না।
বাবা
কিরাম কাটছে জিভ বার করে।
বাবাকে বল একটা ডেয়ারি মিল্ক সিল্ক আনতে, সিল্ক খাবো।
ও
এই নাও, এই নাও, এই নাও, এই নাও, এই নাও, এই যে এই যে নাও।
দে ওকে, ও বসেছিল, ওকে দিচ্ছি তো উঠে যাচ্ছে।
মামা, পুজো আসছে, শপিং এর পয়সা চেয়ে নাও, কর করে বার করতে বলো পিঙ্ক কালারের নোট। দু হাজার বন্ধ হয়ে গেছে তো, চারটে কর করে পাঁচশো দিলেও হবে।
সবুজ নোট।
সবুজ নোট দাও, ও কিন্তু পছন্দ করছে নোট, মুখে ফুকে দিয়ে দিচ্ছে।
এদিকে এইদিকে দেখি একবার।
এদিকে খুচু।
কেন বাবা, কি মামা সবার হয়ে গেছে।
এরু ছোট মাকে একটু হেল্প কর, ওগুলো বাড়া, আমি ওকে একটু খাইয়ে দিই, তারপর আমি যাচ্ছি।
হ্যাঁ ওটা তুলে দে না। এই যে এই যে
ও বাবা, ও বাবা,
ও তো আব্বা বাবাকে ওখানে।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
পাখাটা একটু চালিয়ে দে না, পাখাটা চালা।
হ্যাঁ গরম হচ্ছে পাখা।
ও বাবা, ও বাবা,
এই তো এই তো এই তো এই তো এই তো এই তো এইদিকে।
সব একটু একটু দিচ্ছি, রেখে দে।
টাটা বাড়ি রে।
আরে গাড়িটা ধরিয়ে দাও ওকে।
গাড়িটা দে, গাড়িটা দে। এই তো।
ও খাবে না পমো সব, তুই খালি নিয়ম রক্ষা ভাতটাই একটুখানি দিয়ে ছেড়ে দে।
হ্যাঁ একটু চেটে দে না।
হ্যাঁ, আজকে থেকে শুরু হলো মামার বাড়ি ভাত খাওয়া।
ও বাবা, এই তো, এই তো বাবা।
যা ফোনটা কোথায়?
একটুখানি একটুখানি, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আর দিস না।
এই তো।
এবার এবার ওকে আমাকে দে, আমি ঘুম পাড়িয়ে দিই।
হ্যাঁ ও মালা টালা খুলে মুখ টুক পরিষ্কার করে।
কি মামা মজা।
ওটাতে মাংস তুলবে।
তুই এইখানটা বসে যা, আর মিলন এইখানটা বসে যা।
হ্যাঁ, মাংস মাংস তুলতেই হবে।
থালার মধ্যে রাখ, আমি থালাটা দিই। কি করবো?
না না, টুম্পা ডাঁটা খাবে না, ডাঁটাগুলো ফেলবি কেন?
খেলতে গেলে
ডাঁটাগুলো ভালো।
ও খায়।
তোমায় কি ভাত দিয়ে দেবো? হ্যাঁ।
মা বেটির মা। ভাতটার জন্য তরকারিগুলো নুন কম লাগে। এই দুর্গাকে বলতে হবে কি চাল দিল ভাই, ভাতের জন্য তরকারি নুন কম লাগে।
তুমি তো ভিডিও হচ্ছে, তুমি আর পায়ে জল মোছো না, ফটো হচ্ছে।
এই যে সবার তুলেছিস, এবার রাখ।
চালটা ভালোই।
তো সমস্ত কিছু ভালোভাবে হয়ে গেল। ব্লগটাকে এখানেই এন্ড করছি। তোমরা সবাই ওকে অনেক আশীর্বাদ দিও। হুম, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও।
সঙ্গে সাবস্ক্রাইবও।
Yes, tata, bye, love you guys.
Tata, bye.